অবশেষে স্বরূপনগরের দত্তপাড়া শুট আউটের ঘটনায় মূল অভিযুক্ত তিনজনকে গ্রেপ্তার করল স্বরূপনগর থানার পুলিশ। স্বরূপনগরের শুট আউটের ঘটনায় গ্রেপ্তার তিন। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগরে গত ফেব্রুয়ারি মাসের 5 তারিখ স্বরূপনগরের দত্তপাড়ায় শুট আউটে মৃত্যু হয় স্বরূপনগরের বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের তারালি সীমান্তের এশারুল গাজীর। সেই ঘটনার তদন্তে নেমে বসিরহাট থেকে তিনজনকে গ্রেপ্তার করল স্বরূপনগর থানার পুলিশ। ধৃতদের আজ 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন করে বসিরহাট মহকুমা আদালতে পেশ করল। ধৃতদের নাম অভ্রজ্যোতি ঘোষ, অনুপম সানা ও রাহুল দেব। ইতিমধ্যে পুলিশ পুরো বিষয়টা নিয়ে তদন্ত শুরু করেছে। ওই শুট আউটের ঘটনা কেন দুষ্কৃতীরা ঘটিয়েছিল সেটাও জানার জন্য তদন্ত শুরু করেছে স্বরূপনগর থানার পুলিশ। MS News Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।